নমস্কার বন্ধুরা, Creation of Ruchira channel থেকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সঙ্গে একটি মিষ্টির রেসিপি শেয়ার করে দেখাবো। দুধ থেকে ছানা বানিয়ে এইভাবে ছানাটাকে ভালো করে জল ঝরিয়ে, ছানাটা কাটিয়ে ছানাটা জল ঝরিয়ে ভালো করে একটুকু সুজি আর একটু ময়দা দিয়ে মেখে নেওয়া হয়েছে। তারপরে এরকম করে গোল গোল করে পাকিয়ে এখানে তেল গরম করা হয়েছে, দিয়ে তেলের মধ্যে ভেজে নেওয়া হবে একটা একটা করে। এইভাবে আপনারা এরকম একটু চ্যাপটা করে বানিয়ে নিতে হবে। আর এখানে তার জন্য একটা চিনির রস বানানো হয়েছে, সেটা মিষ্টিগুলো এর মধ্যে দেওয়া হবে। ভাজা হয়ে গেলে এটার মধ্যে দেওয়া হবে। এইভাবে এগুলো মা বানিয়ে নিচ্ছে এরকম। এইটা একটা ছোটো মতো দেওয়া হয়েছিল, তেলটা গরম হয়েছে নাকি দেখার জন্য। এখানে আমরা সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন, ডালডা দিয়েও ভাজতে পারেন। কিন্তু এইটা বানানোর জন্য গরুর দুধ নিয়ে বানালে বেশি ভালো হয়। এটা ছানাটাকে ভালো করে মেখে নেওয়া হয়েছে। একটু ছানাটা শক্ত করে বানাতে হবে, রসগোল্লা বানানোর মতো নরম বানালে হবে না।
এইগুলো এরকম আস্তে আস্তে করে গ্যাসটা সিমে করে ভাজতে হবে। আস্তে আস্তে করে ভাজা হবে। তারপর এই রস বানানো আছে, এই রসের মধ্যে একটু এলাচ দেওয়া আছে, এরপরে এটার মধ্যে দিয়ে দেওয়া হবে। এই যে আস্তে আস্তে করে পাকিয়ে দেওয়া হচ্ছে। এরপরে এটা একটু উপর পোর্শনটা হয়ে গেলে আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে। পুরো লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এই যে এইভাবে লাল লাল ভাজা হয়ে যাবে, দিয়ে ওইখান থেকে তুলে এই রসের মধ্যে গরম অবস্থায় দিয়ে দিতে হবে। তাহলে এর মধ্যে পুরো রসটা টেনে যাবে, ভিতরটাতে পুরো রস হয়ে যাবে। এরকম বন্ধুরা আপনারাও বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর আপনারা কারা কারা এরকম মিষ্টি বানাতে জানেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি না জানা বানাতে পারেন তো এরকমভাবে বানিয়ে দেখবেন একবার, খুবই ভালো লাগবে। আর ছানাটাকে যেভাবে আপনারা ছানা তৈরি করেন ওইভাবে ছানা জল, ভিনিগার বা তেঁতুল, লেবু যেটা যার পছন্দ সেইভাবে দিয়ে ছানাটাকে কাটিয়ে নেবেন। ছানাটাকে কাটিয়ে নিয়ে ছানাটা ভালো করে মেখে নিতে হবে। একটুকু সুজি দিতে হবে, একটুকু কম করে, খুব কম দিতে হবে, বেশি দেওয়া চলবে না, বেশি দিলে মিষ্টিটা শক্ত হয়ে যাবে। তারপরে এরকম গোল করে ছানাটাকে মেখে নিয়ে কাজতে দেখাচ্ছে এইভাবে চ্যাপটা করে করে বানিয়ে নিতে হবে। এই এভাবে হাত দিয়ে, হাতের দুটো তালু দিয়ে এভাবে চ্যাপটা করে নিতে হবে। এইভাবে প্রতিটা মিষ্টি একইভাবে বানিয়ে নিতে হবে। এরকম লাল লাল ভাজা হলে রসের মধ্যে তুলে দিয়ে দিতে হবে সরাসরি। এইভাবে সব মিষ্টিগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। মিষ্টিগুলো বানানো শেষ হয়ে গেছে। আমাদের এতগুলো মিষ্টি হয়েছে। বন্ধুরা, আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, তাহলে আবার নতুন ভিডিও করতে আবার আগ্রহ থাকবে। যে আপনারা যদি আবার নতুন নতুন জিনিস কিছু জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্ট লাগবে। একবার হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর যে বন্ধুরা আমাদের মতন জানেন, তারা তো এইসব খেয়েইছেন, তারা জানেন যে এই মিষ্টিগুলো কত টেস্ট হয়। এইগুলোর নাম হচ্ছে ছানা শীতল। আমরা ছানা দিয়ে বানাই বলে একে ছানা শীতল বলি। এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আজকের মতো রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।